নিজের পার্সোনাল লাইফকে এতটা উন্মুক্ত না করি, যতটা উন্মুক্ত করলে পার্সোনাল লাইফ একটা পাবলিক সম্পত্তি হয়ে যায় আর নিজের বিষয়ে পাবলিককে কৈফিয়ত দিতে হয়। যেমন ধরেন, আমি তখন তিনবেলা রুটি খাওয়ার খবর পাবলিককে দেব, তখন চতুর্থ বেলা ভাত খাওয়ার কারণ পাবলিক অবশ্যই জানতে চাইবে। সেই অধিকার ব্যক্তিগত বিষয় উন্মুক্ত করার মাধ্যমে আমি তাদেরকে দিয়ে দিয়েছি। সেখানে তারা নানান রকম মন্তব্যও করবে, কি দুলাভাই বকেছে নাকি, হ্যাঁ হ্যাঁ আমি সব বুঝি তো, ইত্যাদি সব ধরনের মন্তব্য আমাকেই নিতে হবে। কিন্তু যদি আমি বলি পাবলিকের কি আর খেয়ে দেয়ে কাজ নেই, অথবা আমার ব্যক্তিগত বিষয় নিয়ে তাদের এত জ্বালা কিসের আছে, তাহলে হাস্যকর হয়ে গেল না? জ্বলনি হোক আর বিতর্ক তৈরি হোক, উপাদানগুলো তো আমি নিজেই দিয়েছি, তাই না? মাথার চুল তবে আমারই ছেঁড়া উচিত, অযথায় তাদের বিষাদগার কেন? এজন্যই মাথায় রাখতে হবে, পার্সোনাল লাইফ যতটা উন্মুক্ত হবে, আমার ব্যক্তিত্ব সবার মাঝে ততটাই খেলো আর শ্রীয়মান হয়ে আসবে দিন দিন। এরপর শত শত চেষ্টায়ও এই ব্যক্তিত্ব ফিরে পাওয়া বড্ড দুষ্কর হয়ে যাবে। তখন উপরওয়ালা ছাড়া কী আর করার থাকবে।